আজকে আমরা এই রমজানের প্রথম তারাবি আদায় করলাম। তারাবিতে দেড় পারা পড়া হয়েছে, 1 নম্বর পারা এবং 2 নম্বর পারার প্রথম অর্ধেক পাঠ করা হয়েছে। এখানে অনেক গুরুত্বপূর্ণ আয়াত আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই রমজান মাসেই আমি কোরআন অবতীর্ণ করেছি। এই কোরআনের মধ্যে আছে হেদায়েত, এই কোরআনের মধ্যে আছে হেদায়েতের অনেক নিদর্শন। এরপরে বলেছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, এই মাস যে পাবে তাকে রোজা রাখতে হবে, এই রমজান মাস যে পাবে তাকে রোজা রাখতে হবে। বোঝা গেল রমজানের সাথে কোরআনের একটা বিশেষ সম্পর্ক আছে। এই জন্য রমজানে বেশি থেকে বেশি আমরা কোরআন তেলাওয়াত করার জন্য চেষ্টা করি, যতটুকু সম্ভব সময়কে কাজে লাগানোর জন্য চেষ্টা করি, অহেতুক সময় নষ্ট না করি। এরপরে সামনে গিয়ে বলেছে ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। যে আপনি যখন কেউ আপনাকে জিজ্ঞেস করে, আপনাকে জিজ্ঞেস করে আমার সম্পর্কে যে আমি কি কাছে নাকি দূরে, আপনি বলে দেন যে আমি আল্লাহ কাছেই আছি বান্দার, আমি আল্লাহ বান্দার কাছেই আছি, সে যেন আমার নিকটে দোয়া করে। উজিবু দাওয়াতাদ দাঈ, সে যখন আমার নিকটে দোয়া করে আমি তার দোয়াকে কবুল করে নিই। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি কাছে আছি এবং আমার নিকটে যেন দোয়া করে, দোয়া করলে আমি কবুল করব। এজন্য এই রমজানে আমরা বেশি বেশি দোয়ার এহতেমাম করার জন্য চেষ্টা করি। বিশেষ করে শেষ রাত্রে যখন আমরা সেহরি খেতে উঠব, ওই সময় তাহাজ্জুদ পড়ে এরপরে একটু দোয়ার মধ্যে মশগুল হই। যার যা প্রয়োজন, দোয়া মানে তো আল্লাহর দিকে মুখাপেক্ষী হওয়া, আল্লাহর সাথে তার সম্পর্ক তৈরি হয় দোয়ার মাধ্যমে। আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের সারাংশ বা ইবাদতের মগজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলকে আপনার হুকুম অনুযায়ী রোজা রাখার তৌফিক দান করে দেন। আল্লাহ আপনি মেহেরবানি করে আমাদের হায়াতকে রমজান পর্যন্ত বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ আমরা যেন হায়াতকে কাজে লাগাইতে পারি এই তৌফিক দিয়ে দেন।
আল্লাহ, এই রমজানে এমন আমল আমাদেরকে করায় দেন যাতে করে আমাদের মাগফিরাত নসিব হয়ে যায়। আল্লাহ, এমন আমল আমাদেরকে করার তৌফিক দান করেন যাতে করে আল্লাহ আমরা দ্বীনের দিকে বেশি অগ্রসর হতে পারি, গুনাহ ত্যাগ করতে পারি, সমস্ত রকমের হারাম থেকে বিরত থাকতে পারি। রব্বুল আলামিন আরহামার রাহিমিন, আমাদের আত্মীয় স্বজন, পিতামাতা অনেকেই দুনিয়া থেকে চলে গেছেন, সবাইকে মাফ করে দেন, সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন, আমাদের সকলকে তাহাজ্জুদের ইহতিমাম করার তৌফিক দান করে দেন। আল্লাহ, আমলের মাধ্যমে যেন আমরা রমজানকে স্বাগতম জানাতে পারি, এই তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, আমাদের সকলের দোয়াকে আপনার হাবিবের ওসিলাতে কবুল ও মঞ্জুর করে নেন। একজনে দোয়া চেয়েছেন আমাদের হামিদুল হক সাহেব, ওনার শাশুড়ি অত্যন্ত অসুস্থ। আয় আল্লাহ, মেহেরবানি করে ওনার শাশুড়িকে আপনি শেফায়ে কামেলা আজেলা নসিব করে দেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا